বলি হেকা বন্ধুরা, 10 দিন যদি ঘরে না থাকো, দেখবে তবুও চারদিকে ধুলা বালি জবরা কাটা ঝুল ঝাপড়া হয়ে যাবে। আর প্রতিদিন যদি ঘরে থাকো, প্রতিদিন তুমি যদি সাফ করো, তবুও দেখবে হা দেখো ঝুলা ঝাপটার গাদা, দেখতে পাচ্ছ জবরাই ভর্তি ঘর কন্যা। মানে কি বলবো, যতই সাফ করো, যতই সাফ করো, মেয়াদের কাজের শেষ নাই গো, সাফ সাফাইয়ের শেষ নাই, মেয়াদের জীবন শেষ হয়ে যাবে, তবু ঘর সংসারের কাজের শেষ হবে নাই। বলি হ্যাঁ গো, আমি ভাড়া ঘরে থাকি বটি, তোমরা সবাই জানো, দুটো রুম বটে আমার, দুটো রুমে আমরা পাঁচজন থাকি, তিনটা ছা, নিজেরা স্বামী স্ত্রী। কিন্তু আরে বাবা, সদস্যর আমার কম নাই গো, একটা ঘরের মধ্যে 3600 সদস্য আমরা বাস করি। এবার তোমরা বলবে কি করে, কেমন করে? আরে বাবা, বুঝাচ্ছি ধন, তোমাদেরকে ঝোড়া কোদাল দিয়ে বুঝাচ্ছি, শুনো। বলি দেখো, আমরা পাঁচজন শুধু হলেই হবে? এই মাছি আছে, টিকটিকি আছে, এই তোমার ইঁদুর আছে, তারপরে তোমার কি বলে যে গো, ডাকুর আছে, মশা আছে, পায়রা আছে, বাবারে, মানে সংসারে শুধু পোকা আছে, মাকড় আছে, কত রকম সংসার নিয়ে যে বাস করছি। তাহলে নিজেদের শুধু পাঁচটা মানুষের জামা কাপড় ধুলে ঘর ঘুর সাফ করলে হবে? তা তাদেরও তো চর্চাটা আমাদেরকে করতে হবে বলো। এতটা সংসার নিয়ে ঘর করছি ধন, আবার শুধু সেগুলা লয়, বেওয়া আছে, তারপরে পিঁপড়ে আছে, বাবারে, কত সদস্য নিয়ে সংসার গো আমার। বলি হেকা, দাঁড়াও, এই সুপার সানডে বটে, সারা দিনটা এখন কেমন করে কাটে, সব ধীরে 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 তোমাদের কাছে গেদে দেখাবো গো, যে কত আমার সদস্য। দেখো বন্ধুরা, রাজস্থানে গেদে ঠান্ডা পড়ে গেছে, আর আমার টাকুবর দেখতে পাচ্ছ কুলার নিয়ে বসে পড়েছে সাফ করতে গো, সাফ করতে। আর তো গরম নাই, তো ঠান্ডার দিন বটে, এবারে কুলারটাই গেদে ধুলা ধালা হয়েছে বটে, তো ভাবছে সাফ সাফাই করে রেখে দি, গেদে কাজের বটে গো, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো, আজকে রবিবার বটে, একটুকুনো ঘরে বসে থাকবে নাই, কাজ দুনিয়ার করতে থাকে, দেখতে পাচ্ছ? বিশেষ করে সাফ সাফাইয়ে গেদে মন বটে। বিটি সকালবেলা এলি চলে এসছে, সানডে বটে, বলছে না রুটি খাবো নাই, বলছে আজকে ভালো মন্দ খাবো। তা আমি বলি কি খাবি? না ওই যে গো মাইক্রোনি পাস্তা খাবো। হ্যাঁ দেখো লি চলে এসছে, দেখতে পাচ্ছ? বানাই বটে বলছে ছাটা, তো তোমরাকেও দুবো, ভাবনি যে তোমরা দুবনি, বানাচ্ছি, সঙ্গে থাকো গো, সঙ্গে থাকতে থাকো, দেখতে থাকো, খেতে থাকো। বন্ধুরা, মাইক্রোনি তৈরি হয়ে গেছে, খাবে তো চলে এসো।
ছেলাগুলার লেগে দেখো রেডি করে দিয়েছি, তোমরাকেও দুবো, চলে এসো, বুঝলে? আমার বেটা নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? যতক্ষণ বানাচ্ছিলাম, দেখো তোমাদেরকেও দিচ্ছে, যতক্ষণ বানাচ্ছিলাম, বসো বসো বসো, যতক্ষণ বানাচ্ছিলাম তো একদম যেমন রান্নাঘর থেকে সরিয়াই নাই, এমনি করে কিছু যদি বানাতে থাকি, দেখতে পাচ্ছ? দেখো এক প্লেট নিয়ে বসে গেছে, খেতে পারবি অতটা? ও, ভালো লাগছে খেতে? ও বন্ধুরা, লোকটা আমার গেদে গুণের বটে, দেখতে পাচ্ছ কত সুন্দর কুলারটাকে প্যাক করেছে, ঠান্ডা পড়ে গেছে বলে। হ্যাঁ দেখো, পুরো একদম জামা কাপড় প্যাক করার মতন প্যাক করেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো, পুরো একদম চালের বস্তাগুলাকে দিয়ে কেমন করে সুন্দর করে প্যাকিং করেছে দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাড়া ঘরে থাকার কত কপাল। হ্যাঁ দেখো, দুতলাতে আমরা আছি বটে। সাইকেলটা, এত বড় সাইকেলটা দেখতে পাচ্ছ, দুতলার উপরে তুলে রেখেছি। আরে নিচে রাখার জায়গা নাই, ভাড়া ঘর, ওই কথায় বলেনি, পরের ঘর তো পড়ে মর, তো সেই রকম। হ্যাঁ দেখো, বর যাচ্ছে বাজার মাংস ফাংস আনতে। তো হ্যাঁ দেখতে পাচ্ছ, সাইকেলটাকে আমাকে নিচে নামাতে হবে তো এক দুতলার থেকে, আবার যখন আসবে দুতলাকে আবার তুলতে হবে আমাকে। আর দেখো আমার বেটা কর্তা, দেখতে পাচ্ছ? দেখো সেজে রেডি হয়ে গেছে শ্বশুর বাবু। আরে টিউশন যাবে গো, টিউশন। এ বাবু, একবার বাই কর দে, বাই কর দে। হ্যাঁ, আর দেখো তার সাথে সাথে ছোট বিটিটা, আয় রে, আয় রে, আয় রে, একবার দেখি দে, জলদি আয়। আর দেখো ছোট বিটিও রেডি হয়ে গেছে টিউশন যাবার লেগে, দেখতে পাচ্ছ? ঠিক আছে বন্ধুরা, আমার আর টাইম নাই বটে, বুঝলে? এবারে চান টান করি, কাজ টাজ সারি, রান্না বান্না করি, আবার পরে কথা হবে। Tata, bye bye.